হাম্বলি মাযহাবের যিনি ইমাম ছিলেন, চল্লিশ হাজার হাদিসের সমন্বয়ে যিনি এখন থেকে বারোশো বছর পূর্বে বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব লিখেছেন, মুসনাদে আহমেদ ইবনে হাম্বল, অনেক বড় কিতাব। এটা ইসলামে ইসলামিক স্কলার যারা যারা হাদিসের স্কলার, মুসলিম উম্মার জন্য এটা অনেক বড় একটা সম্পদ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি যেই মসজিদে ইমাম ছিলেন, যেই মসজিদে তিনি নামাজ পড়াতেন, ওনার জীবনের একটা সুন্দর আলোচনা। ওই মসজিদে স্বাভাবিকভাবে ওনার কাছে ওনার পিছনে নামাজ পড়ার জন্য সবসময় লোকজন ভিড় করত, কিন্তু কোনো একদিন এত বেশি মানুষ হয়ে গেল যেটা মসজিদের ভিতরে বাহিরে কোথাও জায়গা দেওয়া যাচ্ছে না। ভিতরের মানুষগুলো যারা ছিলেন তারা সকলে আনন্দিত হয়ে হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন যে আজকে আমরা কত বড় সৌভাগ্যবান যে মসজিদের মধ্যে মুসল্লি বেড়ে গেছে, মুসল্লির অভাব নাই। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তাকে তিরস্কার করলেন যে তুমি যেটা দেখতে পাচ্ছ, আমি যেটা দেখতে পাচ্ছি এটা তুমি দেখতে পাচ্ছ না। তুমি বাহ্যিক দেখতে পাচ্ছ কিন্তু অন্তর্চক্ষুকে বন্ধ করে রেখেছ। তুমি দেখতে পাচ্ছ অনেক ভিড় হয়ে গেছে, অনেক লোকজন এসে গেছে, আমি দেখতে পাচ্ছি, আমি দেখছি তাদের সকলের উদ্দেশ্য একরকম না। ভিড় হয়েছে ঠিক আছে, অনেক মুসল্লি অনেকে চলে আসছে, এটা হচ্ছে বাহ্যিক। বাহ্যিকতা দেখে কখনো খুশি হতে নাই যদি এটার ভিতরটাও সুন্দর না থাকে। তিনি তাদেরকে বললেন তোমরা অন্ধ হয়ে গেছো বাহ্যিকতার উপরে, বাহ্যিকতা দেখে দেখে তোমরা অন্ধ হয়ে গেছো। তারপরে তিনি যারা প্রকৃত অন্ধ তাদের একটা লিস্টি করলেন। এরপরে তিনি বললেন আল আ'মা মান তাওয়াজ্জাহা লিল কিবলাতি ওয়া আদারা যহরাহু লিল আইতামি ওয়াল ফুকারা। শোনো, পৃথিবীতে প্রকৃত অন্ধ তারা যারা, যাদেরকে দেখবে পাঁচ ওয়াক্ত নামাজ কেবলামুখী হয়ে পড়ে, কিন্তু তারা তাদের চেহারাকে এতিম মিসকিন ফকির দেখলে তাদের চেহারাকে সরিয়ে ফেলে। এদের নামাজ কোনো কাজে আসবে না। এরা হচ্ছে প্রকৃত অন্ধ। নামাজের বেশভূষা তারা ধারণ করেছে। যদি সত্যিকার নামাজই হতো তাহলে মিসকিনের পাশে গিয়ে সে দাঁড়াতো, এতিমের মাথার মধ্যে হাত বুলিয়ে দিত, সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতো। কিন্তু এই লোক নামাজ পড়ছে আর তাদেরকে দেখলে পিঠ সরিয়ে দিচ্ছে, তাদেরকে দেখলে পিঠ দেখাচ্ছে, চেহারা সরিয়ে দিচ্ছে। এ হচ্ছে প্রকৃত অন্ধ। তারপরে বললেন আলা আমা মান সাজাদা লিল্লাহি ওয়া তাকাব্বারা আলা ইবাদিহি। ওই ব্যক্তি প্রকৃত অন্ধ যে ব্যক্তি সব সময় আল্লাহর কুদরতি কদম মোবারকে সেজদা করে, এই সেজদা নিয়ে আবার আল্লাহর বান্দাদের সাথে অহংকার করে, আমি বড় নামাজি, আমি প্রত্যেক দিন এত সেজদা দিই, তোমার কয়টা সেজদা আছে?
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, তার এই সেজদা আল্লাহর কোনো কিছু আসে যায় না, কারণ তার এই সেজদার দ্বারা আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে নিজেকে প্রকাশ করা, যা আবেদ হিসাবে জাহিদ হিসাবে মানুষের কাছে প্রকাশ করা, মানুষের সাথে অহংকার করা। এজন্য সে ব্যক্তি অন্ধ। আলা আমা মান কানা ফি সাফিল মুসাল্লিন আল আউয়াল ওয়ালাকিন্নাহু গাবা আন সুফুফিল জিয়াই ওয়া কাউলিল হাক্কি। যে প্রকৃত অন্ধ ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে দেখবে পাঁচ ওয়াক্ত নামাজ প্রথম কাতারে এসে পড়তে, মুসল্লিদের কাতারে এসে নামাজ পড়তে তাদেরকে দেখবে জমাতবদ্ধ হয়ে, কিন্তু যারা ক্ষুধার্তদেরকে খাদ্য দান করে তাদের কাতারের মধ্যে তাকে একদিনও খুঁজে পাওয়া যায় না। নামাজের কাতারে থাকা কোনো উপকারে আসবে না যদি ক্ষুধার্তদেরকে যারা খাদ্য দান করে তাদের কাতারে যদি সে দাঁড়াতে না পারে। তারপরে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আল আ'মা মান তাসাদ্দাকা ইয়াওমান ওয়া হুয়া কাদিরুন আইয়াতাসাদ্দাকা দাওমান। প্রকৃত অন্ধ ওই ব্যক্তি যে ব্যক্তি পারে সারা বছর সদকা করতে, কিন্তু দেখা যায় একদিন সদকা করেই সে মনে করছে আমার আর সদকা করতে হবে না, আমার আর দান সদকা করা দরকার নেই। আল আ'মা মান সামা আনিত তুআমি ওয়ালাম ইয়াসুম আনিল হারামি। প্রকৃত অন্ধ ওই ব্যক্তি যে ব্যক্তি ফজর থেকে আরম্ভ করে মাগরিব পর্যন্ত না খেয়ে থাকে, রোজা রাখে না খেয়ে, কিন্তু সে হারাম থেকে বেঁচে থাকে না। তাহলে হারাম থেকে যদি সে বেঁচে না থাকে তাহলে এইভাবে ক্ষুধার্ত থাকার মধ্যে কোনো উপকারিতা নাই। আল্লাহ আল্লাহ রসুল তার এই রোজাকে কবুল করবেন না, আল্লাহর দরবারে তার এই রোজা কবুল হবে না। আল্লাহ আমা মান তাফা আল বাইতাল হারামা ওয়া নাসিয়া আইয়াতুফা হাওলা ফুকারাইন ইয়ামুতুনা কুল্লা ইয়াউমিন মিন শিদ্দাতিল জু'i আল আউসি। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, শোনো, প্রকৃত অন্ধ ওই ব্যক্তি যাকে দেখবে কাবা শরীফের চত্বরে তাওয়াফ করছে, অথচ সে একদিনও ওই সকল ঘরে যায় না, ওই সকল ঘরের চতুর্পাশে দেখে না যেই সকল ঘরের মধ্যে না খেয়ে প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। সে যেভাবে তাওয়াফ করবে তার দায়িত্ব, ঠিক তেমনিভাবে তার দায়িত্ব হচ্ছে কোথায় কে কি অবস্থা আছে তার খোঁজখবর নেওয়া। আলা আমা মার রাফা আল আযানা ওয়ালাম ইয়ারফা আবাওয়াইহি। আহা, তিনি বলছেন ওই মুয়াজ্জিন প্রকৃত অন্ধ যে মিনারার মধ্যে আল্লাহু আকবার বলে আজান দিবে, আজানের ধ্বনিকে উঠাবে আর তার পিতামাতাকে খেদমত করে তার পিতামাতার শানকে উঠাবে না, পিতামাতার খেদমত সে করবে না। এই ধরনের আজান আল্লাহ আল্লাহ রসুলের দরবারে কোনো গুরুত্ব নেই। আজান দিবে, পিতামাতার খেদমত করবে না।
আল আ'মা মান সাল্লা ওয়া সামা সুম্মা গাশশা ফি বাইইহি ওয়া শারাইহি। প্রকৃত অন্ধ ওই ব্যক্তি যাকে তুমি দেখবে নামাজ পড়ে, যাকে তুমি দেখবে রোজা রাখে, যাকে তুমি দেখবে ভালো কাজ করে, কিন্তু আবার সাথে সাথে তাকে দেখবে মানুষের সাথে সে প্রতারণা করে, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, পণ্যের ক্ষেত্রে ওজনে কম দেয় অথবা খারাপ জিনিস দেয়, মানুষের সাথে লেনদেনে প্রতারণা করে, ধোঁকাবাজি করে। এই ব্যক্তির নামাজ রোজা তাকে অন্ধ করে ফেলেছে, এই ব্যক্তির নামাজ রোজা কাজে আসবে না। তারপরে তিনি বলছেন আল আ'মা মান কামা বাইনা ইয়াদাইল্লাহি ওয়া কলবুহু ইয়াহমিলু হিকদান আও কুরহান আও বুগদান ওয়া ইহতিকারান লিইখওয়ানিহিল মুসলিমিন। ওই ব্যক্তি প্রকৃত অন্ধ যে ব্যক্তি আল্লাহর দরবারে ইবাদতে দাঁড়াবে, কিন্তু তার অন্তরের মধ্যে হিংসা, বিদ্বেষ, ক্রোধ তার মুসলমান ভাইদের প্রতি, মুসলমান ভাইদের ব্যাপারে তার অন্তরের মধ্যে ভালো জায়গা নাই, ভালো ধারণা নাই, আল্লাহ রাসূলের দরবারে তার এই ইবাদত কবুল হবে না, সে হচ্ছে প্রকৃত অন্ধ। তারপরে তিনি বলছেন আল আ'মা মান কানা হুনাকা ইনফিসামুন বাইনা ইবাদিহি ওয়া আখলাকিহি ওয়া মুআমালাতিহি। প্রকৃত অন্ধ ওই ব্যক্তি যে দেখা যাবে তার ভাইদের সাথে সবসময় শুধু ঝগড়ার মধ্যে আছে, এক ঝগড়া করে আরেক হচ্ছে ঝগড়া লাগিয়ে রাখে। আবার অন্ধ ওই ব্যক্তি মান সাল্লা ওয়া সামা ওয়া সাজাদা ওয়া হুয়া ইউনাসিরুজ যুলমাতা, যে সে নামাজ পড়ে, সেজদা করে, রোজা রাখে, সব ইবাদত করে, আবার পাশাপাশি যারা জালেম তাদেরকে শক্তি যোগায়, মাজলুমের পাশে দাঁড়ায় না, বরং জালেমদের পাশে সে দাঁড়ায়। শেষে তিনি যেই কথাটা বললেন, আল আ'মা, অনেক লম্বা, আল আ'মা মান সাল্লা ওয়ালাম ইয়ান্তাফি বিসসালাতিহি, যে প্রকৃত অন্ধ ওই ব্যক্তি যে ব্যক্তি দেখবে সব সময় নামাজ পড়ে, অথচ নামাজ দ্বারা তার কোনো উপকার হয় না। নামাজ দ্বারা কি উপকার? নামাজ দ্বারা আমার অন্তরের উপকার, আমার শরীরের উপকার, আমার জাহের এবং বাতেনের উপকার। যে ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে ব্যক্তি নামাজ পড়বে এই নামাজ তাকে যাবতীয় খারাপ থেকে বিরত রাখবে। এখন যেই লোকটাকে আমরা দেখব নামাজ পড়ছে আর মসজিদ থেকে বের হওয়ার পরে গালাগালি করছে, তাহলে আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালা সালাত লাহু, এই ব্যক্তির নামাজকে আল্লাহ কবুল করেন নাই। সে নামাজ এটা দেখিয়েছে, এটা মাত্র একটা প্র্যাকটিস, কিন্তু সত্যিকারভাবে আল্লাহর দরবার সে দাঁড়ায় নাই। কারণ সে যদি সত্যিকার ভাবে আল্লাহর দরবারে দাঁড়াতো, রোজা রাখতো, তাহলে সে অন্যকে কষ্ট দিত না, সে খারাপ কাজে সম্পৃক্ত হতো না। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র রমজান মাস এত ভালো মাস, পবিত্র রমজান মাস শুধু ইবাদত করতে মন চায়, আমরা যেন প্রত্যেকটা সেকেন্ডকে কাজে লাগাতে পারি। এই তো চলে গেছে, আমরা আজকে কত রমজান চলছে, তেরো তেরোতম রমজান চলছে, বারো দিন চলে গেছে, তেরো দিনও তো চলে যাচ্ছে। রহমতের প্রথম দশ দিন বিদায় নিয়েছে। জানি না আমি আমার কথা বলছি আল্লাহর রহমতের ভাগিদার হয়েছে কিনা, আশা করছি আল্লাহ যেন ভাগিদার করেন। তারপরে মাগফিরাতের দ্বিতীয় দশ দিন হচ্ছে মাগফিরা, ক্ষমা করতে থাকবেন। তিনটা রাত কিন্তু চলে গেছে, ক্ষমার তিনটা দিন চলে যাচ্ছে, আর সাত দিন বাকি আছে।
আসুন, এখন পর্যন্ত আমরা যারা আল্লাহর দরবার থেকে কান্নাকাটি করে ক্ষমা নিতে পারি নাই, আসুন আমরা আল্লাহর দরবারে কান্নাকাটি করে ক্ষমা চেয়ে নেই, আমরা তাওবা তাওবা করি। আমরা যত অপরাধ করেছি আর অপরাধের পিছনে আসবো না, আর রিপিট করব না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলুন আমিন।